আজকে কী নিয়ে ভিডিও হচ্ছে সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো দেখো আমি এখানে কতটা এক্সাইটেড। আমি করছিলাম স্নান করে পূজা, পূজা দিতে দিতেই হঠাৎই দেখছি এই দিদি আমাকে ডাকছে। তো কী কারণে ডাকছে সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, নতুন করে আর বলার কিছু নেই। আমি এখানে সই করছি, সই করে নিচ্ছি, তার আগেই কিন্তু রিজু চেয়েছিল বাট দেয়নি, কারণ বললো যার জিনিস তার হাতে ছাড়া দেবো না। তো আমি কি বলবো তোমাদেরকে, thank you so much, অসংখ্য ধন্যবাদ সবাইকে বন্ধুরা। তোমাদেরকে মানে কি বলবো, ধন্যবাদ দিলেও ছোট করা হবে। তো দিদি বলছিল ভিডিও বানাচ্ছিল কেন, বানাচ্ছ কেন? তো আমি দেখো নিয়ে কিন্তু অনেকটা খুশি আর হাসছি ভীষণ। অনেক দিন পর, অনেক অপেক্ষার পর আমি যেহেতু এটা পেয়েছি হাতে, তবে সেই পরিমাণ মানে আনন্দ করছে আর নাচছি, কি বলবো। তো যাই হোক চলো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমি ভীষণ খুশি। থাম্বনেল দেখতেই পাচ্ছ, থাম্বনেলে যেটা আছে, তো সেটা নিয়ে আজকে আমি ভিডিও বানাতে এলাম, তোমাদেরকে কিছু কথা শেয়ার করতে এলাম। কারণ এই খুশির খবরটা সবার আগে তোমাদেরকে দেওয়া উচিত আমার মনে হয়েছে। কালকে এসেছে আমার গুগল পিনটা, তো সেটা আমি সবার আগে তোমাদের সাথে শেয়ার করতে চাই। কারণ হচ্ছে পুরো ক্রেডিটটা হচ্ছে তোমাদের, কারণ তোমরা ছাড়া আমি সত্যি বৃথা। তোমরা ছাড়া আমার এই মনের একটা বড় যে স্বপ্ন আছে না, ফার্স্ট যে স্বপ্নটা সেটা আমার আজকে পূরণ হয়েছে। সরি, ফার্স্ট স্বপ্ন পূরণ হয়েছে, হওয়ার পর সেকেন্ড স্বপ্ন এটা আমার। তো সেকেন্ড স্বপ্ন, ফার্স্ট স্বপ্ন হচ্ছে আমার মনিটাইজেশন, সেটা আমি হয়ে গেছে আমার, আমি পেয়ে গেছি। সো তারপর হচ্ছে আমার গুগল পেন। তো গুগল পেনটা আমি অলরেডি কালকে হাতে পেয়েছি। তো কিভাবে পেলাম, কী কী স্ট্রাগল করতে হয়েছে, সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কি কি মানে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে যে এই গুগল পিনটা পাওয়ার জন্য। তো আমার শুরু করি। ফার্স্ট আমার একটা চ্যানেল ছিল কৃষ্ণা বৈরাগ্য ব্লগ, যেটা হচ্ছে আমি ব্লগ দিতাম, সাথে সাথে শর্টস দিতাম, ঠিক আছে। তো সেখানে আমার প্রায় 14-15 হাজার ফলোয়ার্স আছে। তো আমি হঠাৎই একদিন মনে হলো আমার যে ইউটিউব ভিডিও দেখতে দেখতে মনে হলো, আচ্ছা এখানে তো প্রচুর শর্টস দিই, শর্টস ভিডিওতে ইনকাম হয় শুনেছিলাম, কিন্তু এখানে ব্লগ শর্টস দুই রকম মিক্সিং, মানে একটা কেমন খিচুড়ি টাইপের হয়ে যাচ্ছে। তো আমার মাথায় এলো আমি যদি আর একটা চ্যানেল খুলি, দেখি না, চেষ্টা করি না, চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই, তাই না? তো তারপরে আমি একটা ব্লগ চ্যানেল খুললাম, যেখানে শুধুই ব্লগ দেবো ভাবলাম। তো এই যে চ্যানেলটা তোমরা ভিডিও দেখছো সেই চ্যানেলটা। তো যাই হোক, আমার এটা হচ্ছে যে ভিডিওটা বানাচ্ছি, সেটা হচ্ছে ফেসবুকে যারা দেখছো তারা ফেসবুকটাকে প্লিজ ফলো করে দিও। আর অভির জন্য বিশেষ করে তোমাদের এত এত ভালোবাসা আমার বলার দরকার নেই, তারপরও বলছি, মানে আমাদের মানে অভ্যাস আর কি, বন্ধুদের রিকোয়েস্ট করতে হয় না। আর যারা ইউটিউব থেকে দেখছো, কেবি ব্লগ চ্যানেল থেকে দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. বন্ধুরা তোমরা প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করো, আর প্লিজ আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো যাই হোক, চলো, আমি চ্যানেলটা খোলার পর একদম আমার এক বছরের মাথায়, মানে পুরো 10-11 মাসের মাথায় আমার হচ্ছে চ্যানেলটা মনিটাইজ হয়। তো মনিটাইজ হয় বলতে গেলে ভিডিও মোটামুটি আছে, আমার 600 সাবস্ক্রাইবার ছিল। একটা ভিডিওতে আমার পুরো একটা কন্ট্রোভার্সি ভিডিও, যেটাতে আমার পুরো টেনেছিল হচ্ছে সাবস্ক্রাইবারটা 1000 না হলে হয় না, তো আমার 1000 হয়ে গেছিলো তখন, 1000 সাবস্ক্রাইবার আর 40,000 ঘন্টা ওয়াচ টাইম। তো তারপরে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করি, হয়ে যায়। তারপর হচ্ছে আমি যেটা হয় না, $10 না হলে হচ্ছে গুগল পিনের জন্যে অ্যাপ্লাই করা যায় না। তো তারপরে আমি অ্যাপ্লাই করি, $10 হয়, অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর হচ্ছে মোটামুটি কতদিন, আজকে 15-16 দিন হয়ে গেল, কিন্তু আমার গুগল পিনটা আসে না। তো তারপরে আমার গুগল পিনটা আমাকে একজন বলল যে তুমি না গুগল পিন না মানে কিছু কিছু ক্ষেত্রে পোস্ট অফিসে এসে, মানে ডাকঘর যেটা বলে আমাদের পোস্ট অফিস, ওখানে এসে আটকে যায়। তো ওরা অতটা গুরুত্ব দেয় না, কি যাই হোক কোনো কারণবশত ওখানে এসে আটকে থাকে। তো তোমরা একটু খোঁজখবর নিও, তুমি একটু খোঁজখবর নিও, হয়তো পেলেও পেতে পারো। তোমার এতদিন হয়ে গেল তো তুমি এখনও পাওনি? আমি বলছি না, আমি তো মানে হাল ছেড়ে দিয়েছিলাম, হয়তো পাবো না, এরকম একটা মানে চিন্তা ভাবনা ধারণা আমার। মনটা ভীষণ খারাপ হয়েছিল। আমি বলছি হয়তো আর পাবো না, আমি আবার অ্যাপ্লাই করতে হবে। সবার মুখে শুনি না, একবার না হলে আরেকবার অ্যাপ্লাই করতে হয়, তো সেক্ষেত্রে আমাকে আবার করতে হবে, এরকম একটা মনে চিন্তা ভাবনা ছিল, মনটা খারাপ ছিল। তারপর হঠাৎ একদিন সকালে মনে মনে ভাবছি যে যাই তো, আমাকে তো কথাটা বলেছিল, তো আমি দেখি তো যে আমাদের এখানকার যে পিয়ন দিদি, তো দিদিকে আমি একটু জিজ্ঞাসা করি, আমাদের পাড়াতেই বাড়ি দিদির। তো আমি বিকেলবেলা যাই, পরশু দিন বিকেলে যাই, দিদিকে জিজ্ঞাসা করি যে দিদি হচ্ছে কি আপনার কাছে কি কোনো চিঠি এসছে? হচ্ছে ইউটিউব থেকে আমার একটা চিঠি আসবে, প্লিজ যদি আসে আমাকে একটু দিও না। তো বলছে তোমার নাম কি? আমি বললাম কৃষ্ণা বৈরাগ্য। তো বলছে ও আচ্ছা, তোমাকে তো আমি ভালোই চিনি, তো তোমাদের বাড়িও চিনি, সমস্যা নেই, আমাদের হাতে এসে এখনও পৌঁছায়নি, আমি আসলে কিন্তু তোমাকে দিয়ে আসবো। তো আমি তারপরে বেশ ভালো কথা, দিয়ে আসবে। তবু আমি মানে মনের মধ্যে কোথাও যেন মনে হয়েছিল হয়নি, হয়তো আবার আমাকে অ্যাপ্লাই করতে হবে, 15-16 দিন হয়ে গেল এখনও আসেনি, হয়নি, যাজ্ঞা ছাড়, আবার আমাকে যদি ভগবান দয়া করে আর তোমরা যদি হেল্প করো তাহলে অবশ্যই হবে। তো আমি হাল ছেড়ে দিয়েছিলাম। দেওয়ার পর তারপরে দেখছি সকাল পরের দিন, মানে আগামী আজকে হচ্ছে তোমার এটা ভিডিওটা বানাচ্ছি আজকে হচ্ছে কী বার, মঙ্গলবার, তো সোমবার দিন মানে আগামী মানে যেটা গেল দিন, সেই দিন হচ্ছে আমি রান্নাবান্না কাজকর্ম বাড়ির সব কিছু করেছি। এদিকে দুদিন ভিডিও দিইনি, মানে মনটা এত খারাপ যে আমি থাকার ভিডিওই দেবো না। তো এরকম একটা মনের মধ্যে হয় না, তো এরকম মন খারাপ করে না ভিডিও দেওয়া হয়নি। ছোটো ছোটো ব্লগ দিই, অভির ব্লগ, ছোটো ছোটো মিনি ব্লগ 1 মিনিটের ওইগুলো দিই, কিন্তু বড় ভিডিও দিতে না আর মন চায় না। মনে হয় আমি এত পরিশ্রম করছি আজকে 4 বছর, কৃষ্ণা বৈরাগ্য ব্লগটা হচ্ছে 3 বছর পর 1 বছর পর আমি এটা দিই, এরা মানে করেছি, তো টোটাল 4 বছর আমি খাটছি। তো দেখো মানুষ একটা সব কিছু আশাতে করে, তাই না? আশাতে বাঁচে মানে চাষা কথাই আছে না। তো আমরা তো গ্রামের মানুষ, ছোট্ট একটা পরিবারের বউ, খুব গরিব ঘরে জন্ম নিয়েছি, গরিব ঘরে বিয়ে হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের একটু ছোট্ট ছোট্ট আশা, বেশি বড় আশা নেই, ছোট্ট ছোট্ট আশা, জানি না কোনো দিন পূরণ করতে পারবো কি না। তো যাই হোক, ভগবানের কাছে আর তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কালকে দেখছি আমি যখন পুজো দিতে বসি স্নান টান করে, তখন দেখছি দিদি না আমাকে ওই রাস্তা থেকে ডাকছে, কৃষ্ণাদি কৃষ্ণাদি। তো আমি শুনতে পাইনি। তারপর মা বলছে তোকে ডাকছে, আমার মা এসছে, মা বলছে তোকে ডাকছে। তো আমি বলছি কি, বাইরে বেরিয়ে দেখছি একদম আমাদের ঘরের সামনে চলে এসছে। এসে বলছে তো খুশির খবর। তো আমি বলছি কী? বলছে কালকে তুমি বলে এলে আজকে চলে এসছে। তো যাই হোক, দিদিকে অনেক ধন্যবাদ মনে করে দিয়ে যাওয়ার জন্য। আর সবার আগে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তো দিদি যাই হোক আমাকে হচ্ছে গুগল পিনটা দিল। দেওয়ার দেখো তোমরা তো ফার্স্টেই দেখলে মানে কি অবস্থা আমার হয়েছিল, কি বলবো আমি জাস্ট কিছু বলার নেই, মানে পাগল হয়ে গেছিলাম, মানে আনন্দে আত্মাহারায়, আমার চোখে জল চলে আসছিলো, ভীষণ খুশি। তারপরে দিদিটা বলছে ভিডিও করো না, ভিডিও করো না। আমি বলছি কেন? আমি বলছি ঠিক আছে তাহলে দিদিকে নিস না, দিদিকে বললাম আমাকে নে। তো ভিডিও বানাচ্ছে, আমি বলছি দিদি একটা কথা বলি, আমি ভিডিওর জন্যে এটা পেয়েছি, ভিডিও করবো না? তখন বলছে মানে? আমি বলছি এটা ইউটিউব থেকে এসছে। বলছি ও তাই, তুমি ইউটিউব করো? আমি বলছি হ্যাঁ। দিদিও অতটা জানে না। তারপর বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে ভিডিও করো, ভিডিও করো। তারপর বলছে তাহলে বলো মিষ্টি কবে খাওয়াচ্ছ? আমি বলছি অবশ্যই মিষ্টি খাওয়াবো, যদি দয়াময় দয়া করে তো অবশ্যই খাওয়াবো। তখন বলছে ঠিক আছে। তো যাই হোক দিদি গেল, গুগল পিনটা আমার হাতে চলে এসেছে। আমি তো ভীষণ খুশি। আর মাকে বলছি, আমার মাও ভীষণ মানে খুশি হয়েছে। দেখো ইনকামটা বড় কথা নয়, ছোট্ট ছোট্ট স্বপ্ন যেগুলো পূরণ হচ্ছে সেগুলো কিন্তু তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা, তাই না? তো সেখান থেকে আমার মা তো মানে অত বোঝে না, দেখো ভিডিও বানায় না সেক্ষেত্রে অত বোঝে না। মাকে বলছি মাই দেখো এরকম এরকম, মা তখন ভীষণ খুশি হয়েছে, আমেরিকা থেকে এসছে চিঠিটা, বাহ খুব সুন্দর তো। যাক আমার মেয়েও এত লোকের কথা শুনে এত, আর কি বলবো সত্যি কথা বলতে গেলে আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গো, মানে আনন্দের সহিত কিছু গল্প করতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মানে কি বলতো, আমি ভিডিও বানানো ইনস্টা, ফেসবুক, ইউটিউব যতগুলো ভিডিও বানাই আমি সারাদিনে, দেখো পরিবারের সমস্ত কাজকর্ম সারার পর কিন্তু তারপরে ভিডিও বানাই। আশেপাশের লোক তো বলেই, মানে এখনও বলে, এখনও বলছে, বলুক, আমি তাতে কোনো কান দিই না, আশেপাশের লোকের কথা আমি কান দিই না। মেন হচ্ছে আমার হাজব্যান্ড, সেও পছন্দ করে না, সে কিন্তু আমার সঙ্গে এই নিয়ে প্রচুর ঝামেলা অশান্তি প্রচুর করেছে জানো, এখনও করে, এখনও আমাকে ভিডিও বানাতে দেয় না, এখনও বলে যে ভিডিও বানাতে পারে কী হবে বানিয়ে, এই সেই নানান সাত সতেরো। কালকে চিঠিটা আসার পরও বলছে দূর বাদ দাও, টাকা আসেনি কী জন্য, ও শুধু টাকা চেনে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। আর তার থেকে বড় কথা আমার নিজের মা বোনেরাও কিন্তু পছন্দ করে না, ঠিক আছে। তো আমি সবাইকে মানিয়ে নিয়েই ভদ্রভাবে ভিডিও বানাই। এমন কোনো ভিডিওতে বাজে জিনিস নেই যে আমার ভিডিও কারোর সামনে দেখাতে পারবো না। কাউকে কেউ যদি বলে তাকে আমি সার্চ করে রীতিমতো দেখাতে পারবো আমার ভিডিওগুলো, আমি বুক মানে ফুলিয়ে দেখাতে পারবো, সেখানে আমার কোনো মানে খারাপ ভিডিও নেই, তাই না? তো আমি একটা কথাই বলবো, ভদ্রভাবে ভিডিও করব, যদি হয় হবে, ভগবান দয়া করে হবে, না হলে না হবে। তো আমি 4 বছরই মানে ভগবান আর তোমাদের মানে বিশ্বাসে, তোমাদের বিশ্বাস আর ভগবানকে বিশ্বাস করে নিয়ে আমি এই পথে এগোচ্ছি। তো যারা এখনও ভাবছো যে ইউটিউবে হাল ছেড়ে দেবো আর মানে কাজ করব না, কিংবা কেউ কেউ আছে না, অনেকেই আছে অর্ধেক রাস্তায় এসে হাল ছেড়ে দেয়, এরকম করো না। তাদেরকে আমি বলবো অবশ্যই তোমাদেরও হবে, তোমরা ট্রাই করো, চেষ্টা করো, অবশ্যই হবে। আর যেটা নিয়ে ট্রেন্ডিং চলছে সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করো, আশা করি তোমাদেরও অনেক ভালো হবে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, 10 মিনিটের ভিডিও হয়ে গেলো। ভেবেছিলাম ছোট্ট একটা ভিডিও করব, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, 10 মিনিট প্লাস আগেরটা 12-13 মিনিটের ভিডিও, সরি গো। তো চলো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই এভাবে সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ। আর আসছি আবার লাইভে, লাইভে দেখা হবে সরাসরি সবার সামনে, সবাই গল্প করবো, অনেক মজা করবো। টাটা, ভালো থাকবেন সবাই, একটু আশীর্বাদ করবেন যেন আমি অভিকে নিয়ে আরও অনেক দূর এগোতে পারি তোমাদের ভালোবাসাতে। তো thank you so much, অনেক অনেক আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা, এইভাবে পাশে থেকো। আর যারা ইউটিউব ছেড়ে দেবো ভাবছো, কখনো ভেবো না, আমার মতো চালাতে থাকো। যদি ভগবান কোনো দিন দয়া করে বা দেখা যায় যে তোমার 5টা ভিডিওর মধ্যে একটা ভাইরাল হলো, ঠিক আছে, তো হবেই, এটা আমি শিওর। তো যাই হোক, চলো টাটা। কেউ কিন্তু ছাড়বে না, হাল ছাড়বে না। আমার মতো যারা গরিব ঘরের বউ তারা কেউ ছেড়ো না। দেখো বড় বড় যাদের প্রচুর সয় সম্পত্তি তারা পর্যন্ত ভিডিও বানাচ্ছে, তারা ছাড়ছে না, আমরা কেন ছাড়বো বলো? আমরা কিসের জন্য ছাড়বো? তো আমরা চালাবোই, চালিয়ে যাব। তো thank you YouTube, অনেক ধন্যবাদ আমাকে গোল পিনটা পাঠানোর জন্য, অসংখ্য ধন্যবাদ। টাটা।